Welcome back সবাইকে আজকের ব্লগে। আমি অনিন্দিতা টেক্সাস থেকে সবাইকে আমাদের চ্যানেল Living my American ড্রিমে আরও একবার স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। বুধবার সকাল বাজে এখন ছটা, বাচ্চারা এখনও ঘুমোচ্ছে আর তুহিন অফিসের কাজে দুদিনের জন্য বাইরে গেছে, তাই সকালের তাড়াটা অন্য দিনের চেয়ে কিন্তু আজকে একটু বেশি। বাচ্চাদেরকে আজকে দিচ্ছি চিকেন নাগেটস। চিকেন বোনলেস ব্রেস্টগুলোকে টুকরো করে আগে থেকেই রেখে দিয়েছিলাম, তার সঙ্গে অল্প একটু গার্লিক পাউডার, নুন, সয়া সস আর টমেটো সস দিয়ে মেখে নেব। খানিকক্ষণ এভাবে রেখে দিলে হয়তো ভালোই হতো, কিন্তু আজকে আর সময় হবে না। এমনিতেই সকালটা তাড়া থাকে, তার মধ্যে আজকে আবার তুহিন নেই। ও থাকলে অন্তত রনকে চট করে একটু গাড়িতে এক মিনিটে বাস স্টপে ছাড়তে পারে, কিন্তু এই পাঁচ মিনিট হেঁটে রাস্তাটা যেতে হবে, এই সময়গুলোতে দেখবেন এক একটা সেকেন্ডের দামও কত বেশি। তো যাই হোক, নাগেটসগুলোকে আমি ব্রেড ক্রাম্বে মুড়ে এখন একটু ভেজে নিচ্ছি। আর চিকেন নাগেটসের সঙ্গে ফল আর অন্যান্য কিছু স্ন্যাক্স, এগুলো বাচ্চাদেরকে আজকে দেবো। বাচ্চারা অলরেডি স্কুলে এখন। এবার চলুন নিত্য নৈমিত্তিক কাজের শুরু। অনেক সময়ে অনেকের কাছে শুনেছি জানেন যে বিদেশে এসে নাকি সবাইকে কাজের লোক হয়ে যেতে হয়, আমরা নাকি এখানে এত খাটি তাই দেশে যাই এক মাস রেস্ট নিতে। কথাটা শুনতে সত্যি কথা বলতে মাঝে মাঝে একটু মজাও লাগে, কিন্তু কখনো কখনো একটা চাপা অস্বস্তিও হয় জানেন। নিজের পরিবারের জন্য, নিজের লোকেদের জন্য কাজ করাটি কি আর কাজের লোকের কাজ হলো? অবশ্যই কিন্তু এখানে বাসন মাজা, ঘর পরিষ্কার, রান্না করা, বাচ্চাদের দেখাশোনা, তাদের পড়াশোনা দেখা পুরোটাই কিন্তু আমাদেরকে নিজেদেরও করতে হয়। কিন্তু এসব সত্ত্বেও এখানে কিন্তু সবাই চাকরি করছে, সবাই আউটডোর নানান রকম অ্যাক্টিভিটি করছে, জিম, ওয়াকিং, নানান রকম কালচারাল অনুষ্ঠানে পার্টিসিপেট করা, সবই কিন্তু চলছে। অবশ্যই এখানে সবার পরিবারই ওই চার পাঁচজনেই সীমাবদ্ধ, তাই হয়তো সব কিছু ম্যানেজ করাটাও এখানে সুবিধাজনক। যেমন আজকেই ধরুন না, তুহিন বাড়িতে নেই, এবার রান্না করব বলতে বিশেষ তো কিছু রান্না করার নেই। আমার উদ্দেশ্য হচ্ছে বাচ্চাদেরকে রাইস, তার সঙ্গে কিছু ভেজিটেবলস, তার সঙ্গে কিছু প্রোটিন খাওয়ানোর। সেই কারণে এই যে চট করে একটা ওয়ান পট রান্না, এটা করাই কিন্তু আমার মোটামুটি ওই পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ধরুন হয়ে গেল। এরপরে বাকি বিস্তর যে সময়টা রইলো সেটা তো আমি বাড়ির অন্যান্য কাজে দিতেই পারি, তাই না?
আসলে লাইফ এখানে ভীষণ রকমভাবে ফ্লেক্সিবল। তবে আমি জানি অনেকে আপনারা যারা দেশে আছেন তারাও কিন্তু অনেকেই আপনারা নিজেদের কাজ নিজেরা করতে পছন্দ করেন। আর এই আট বছরে জানেন তো এই কাজগুলোকে এখন আর কাজ বলে মনে হয় না। অবশ্যই আমি স্টে অ্যাট হোম মম, তাই আমার কাছে বিস্তর সময়। কিন্তু ধরুন যেসব মহিলারা বাইরে জবও করেন তারাও কিন্তু আমার মতোই প্রতিদিন বাড়ির সমস্ত চোর্সগুলো করে থাকেন। সেদিক থেকে তো বলতে গেলে বলবো যে আমার খাটনিটা একটু কমই হয়। বাচ্চাদের জন্য আজকে বানাচ্ছি মিক্সড একটা রাইস। এই রাইসটা বলতে পারেন খানিকটা চাইনিজ, খানিকটা আবার ইন্ডিয়ান, দুটোরই মধ্যবর্তী। কারণ এখানে সয়া সস, ভিনিগার যেরকম আর কি চাইনিজ প্রিপারেশনে পড়ে সবই আমি দিলাম। আর তার সঙ্গে কিন্তু বেশ কিছু পরিমাণে ভেজিটেবলস তো রয়েছে। আর আমি শুধুমাত্র আজকে এগ দিয়েই করছি ব্যাপারটা। আর একদম শেষে এই ব্যাপারটাকে বললাম একটু ইন্ডিয়ান করব, বাচ্চাদের পছন্দ ম্যাগি, তার সঙ্গে আমারও, সেই কারণে কিন্তু একদম শেষে সব কিছু মিক্স করার পরে ওই একটা ম্যাগি মশলা শুধুমাত্র এতে অ্যাড করে দিলাম। আমি জানি রিনি আর রনও দুজনেই কিন্তু এই টেস্টটাকে ভীষণ ভালোবাসবে। প্রতিটা দেশেরই কিন্তু দেখবেন কিছু খারাপ আর কিছু ভালো তো থাকেই। সেরকমই এই দেশে এসে যে ভালো জিনিসগুলো দেখেছি, যে এখানে যে কোনো মানুষ তার পেশা, বয়স, লিঙ্গের ঊর্ধ্বে উঠে নিজের কাজ নিজে করাটাকে কিন্তু প্রিভিলেজ বলে মনে করেন। জানেন, নিউ জার্সিতে থাকাকালীন একবার এক বয়স্কা মহিলার ভারী পার্সেল ব্যাগটাকে তুহিন ক্যারি করে দিতে চেয়েছিল, কিন্তু তিনি স্পষ্ট অথচ অতি ভদ্রভাবে বলে দিয়েছিলেন যে তার হেল্পের কোনো দরকার লাগবে না। আসলে বলতে পারেন ওই ছোটো থেকেই এখানে প্রতিটি বাচ্চার মধ্যেই এই সেলফ হেল্পের যে বীজটা সেটা কিন্তু বপন করে দেওয়া হয়। এখানে জানেন তো প্রচুর সিঙ্গেল প্যারেন্ট রয়েছে, তাদের আবার ধরুন তিনটে চারটে করে ছেলেমেয়েও রয়েছে, তবুও কিন্তু খুব সুন্দর করে তারা সমস্ত কিছু ম্যানেজ করে ফেলেন। অনেকেরই কিন্তু ধারণা যে বিদেশে কোনো কাজের লোক পাওয়া যায় না, আর এই ধারণাটার পেছনে কিন্তু মূলত রয়েছি আমরাই যারা বিদেশে থাকি আর বারবার একটা কথাই বলি যে এখানে তো কাজের লোক পাওয়া যায় না। কিন্তু জানেন কি এখানে সব ধরনের কাজের লোকই পাওয়া যায়। আপনার কি লাগবে শুধু বলুন, রান্নার লোক, তাও আবার ভারতীয়, সেটাও কিন্তু পাবেন। বাচ্চা দেখার লোক, ঘর পরিষ্কারের লোক, সবই কিন্তু এখানে অ্যাভেলেবেল। তবে অবশ্যই তারা কিন্তু আওয়ারলি চার্জ নেন, আর তাই অনেকটাই এক্সপেন্সিভ হয়ে যায়, যেটা কিন্তু আমরা অ্যাফোর্ড করতে পারি না। তবে অনেকেই আছেন ধরুন স্বামী স্ত্রী দুজনেই বাইরে বাইরে কাজ করছেন, সেক্ষেত্রে কিন্তু কাজের লোক তাদেরকে রাখতেই হয়।
যেহেতু এখনও পর্যন্ত এখানে আমরা কাজের লোক রাখার প্রয়োজনটা তেমনভাবে ততটা অনুভব করিনি, তাই সেক্ষেত্রে বলবো যে আমাদের কোনোদিনও ওই ব্যাপারটা ভাবতে হয়নি। কারণ কাজের লোকের চাইতেও এখানকার যে অন্যান্য ব্যবস্থাগুলো, যেমন প্রথমতই ধরুন যে এখানকার যে উন্নত মানের ইলেকট্রনিক্স, যেমন ধরুন ওয়াশার ড্রায়ার, সেগুলো থাকলে আর মনে হয় না কাজের লোকের আলাদা করে দরকার হয়। এমনিতে জামা কাপড় এখানে ধরুন কমই নোংরা হয়, কারণ রাস্তাঘাটের ধুলোবালিটা কম, তার উপর আবার মেশিনগুলো পুরোটাই অটোমেটিক। তবে হ্যাঁ, জামা কাপড় গোছানোর যে ঝামেলাটা সেটা যেমন বিদেশে রয়েছে ঠিক তেমনি কিন্তু দেশেও রয়েছে। আবার দ্বিতীয়ত ধরুন ডিশওয়াশার যন্ত্রটি, এইট্টি পারসেন্ট বাসন হয়তো এতেই ধোয়া হয়ে যায়, কিন্তু কিছু ভারী ভারী জিনিস যেগুলোকে ধরুন হাতে ধুয়ে নিতে হয় সেগুলো তো প্রত্যেক দিনই করতে হয়। তবে ওই শেষ মুহূর্তে কাজের লোকের ডুব মারার চাইতে কিন্তু সময়ে বাসন মেজে নেওয়াটা আমার কাছে অনেক বেশি রিলিফের মনে হয়। এছাড়াও ধরুন এত ধরনের কিচেন অ্যাপ্লায়েন্সেস রয়েছে, তার সঙ্গে দোকানে একদম রেডিমেড প্রিকাট ভেজিটেবলস সবই রয়েছে, তাই এখানে কিন্তু চটজলদি রান্না করাটা কোনো ব্যাপারই নয়। আবার ধরুন ঘরে যেহেতু ধুলোবালি কম ঢোকে, তাই প্রত্যেক দিন এই যে ঘর মোছা সেটাও কিন্তু এখানে করতে হয় না। সপ্তাহে তিন দিন বড় জোর ডাস্টিং আর তার সঙ্গে দুদিন মপিংই কিন্তু যথেষ্ট। তবে সব থেকে বড় যেটা প্লাস পয়েন্ট বলতে পারেন বিদেশে, সেটা কাজের লোক না থাকলেও বাড়ির লোকের কিন্তু সাপোর্ট এখানে রয়েছে। তুহিন একটা খুবই দায়িত্বের জব এখানে করে, কিন্তু তা সত্ত্বেও বাড়ির সব কাজেই কম বেশি সহযোগিতা কিন্তু সবসময় করে থাকে। কথা বলতে বলতে দেখুন বাচ্চারাও এবার বাড়িতে চলে এলো স্কুল থেকে, এবার ওদের সঙ্গে একটু সময় কাটানোর পালা।
তারপর ব্যাগে অনেক বইগুলো ছিল, আরো হেভি হয়ে গেছিল।
আমি তোকে বলেছি না এই কারণে, দেখ বাবাও তো নেই, তোকে একাই আসতে হতো, গাড়ি নেই আজকে। যখন এরকম কিছু থাকবে না সাথে সাথে ইয়ে করবি। কি এনেছো বাবা? কি দেখি, দাঁড়াও দাঁড়াও দেখি কি করছে, দেখি কি করছে, ক্যামেরাটা দেখি। এই আঙুলে তো হচ্ছে না বাবা, এই আঙুলে হচ্ছে না, ভালো করে পড়াও। এটা বড় দেখে সাইজ তো নিয়ে আসতে হতো, এই ছোটো সাইজ এনেছো তুমি দেখি। ও এটা কার জন্য? হ্যাঁ এটা কার জন্য?
লেগোটা।
কার লেগো?
আমা।
কে এনেছে? ফ্লেমিং
এখানে কি দিচ্ছি?
ফ্লেমিঙ্গো কিনে দিয়েছে তোকে লেগো?
বাবা কিনে দিয়েছে।
না।
আর তুই আমাকে এই এত সুন্দর ডায়মন্ডের আংটিটা কেন পরালি?
হার্ট শেপড, ব্লু কালারের হার্ট।
হ্যাঁ কেন, তুই কি খুশি হয়ে গেছিস লেগো পেয়ে তার জন্য? তাহলে বাবাকে পরাবি, বাবা কিনে দিয়েছে তো, আমি তো পরাইনি।
ওটা চুমা।
ও এটা আমার?
ও
ওই দেখে চলো, ওই দেখ বাবা নেমে গেছে।
বাবা এখন নেমে ফার্স্টে বুঝলি তুই, এই Rini, daddy is saying that দেখলাম বাবুর এসেছে, বাবা নেমেই ক্যামেরাতে দেখে নিয়েছে নোটিফিকেশানে যে তোরা বাড়িতে ঢুকেছিস।
What did Daddy
দাঁড়া বাবা দাঁড়া, ঢুকে আমাকে মানে আমাকে আমার কাছে খোঁজ নেওয়ার দরকার নেই, নেমেছি দেখলাম বাবুরা এসেছে।
Lego?
বাবা ক্যামেরাতেই নোটিফিকেশান দেখে জেনে যাচ্ছে যে আমরা ঘরে ঢুকছি, ঘর থেকে বাইরে বেরোচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওটা ভালো।
ভালো হয়েছে একদিকে বল। হুম রিনি একটু ইয়ে নিবি, আচার নিবি একটু?
আচ্ছা,
হুম, ভালো লাগবে এর সাথে। আমিও ওটাতে এগ ঠেক সব মিক্স করাই আছে, তুই খালি আচারটা নিয়ে খেয়ে দেখ, খুব ভালো লাগবে, ইয়াম্মি হয়েছে। দেবো আমটা দেবো?
হুম,
কী দেওয়া আছে বলতো?
এটাই
হুম,
কারেক্ট।
সবজিগুলো আগে দেখছিস, মশলাটা বুঝতে পারছিস? কিছু ফ্যামিলিয়ার লাগছে টেস্টটা?
এটা একটু আছে, এখানে ছিল।
হুম হুম, ফ্যামিলিয়ার লাগছে কিছু টেস্টটা? গরম গরম গরম, আস্তে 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 আস্তে। তাহলে ভাইকেও খাইয়ে দেবো এখনই।
Be careful, it's very very hot.
Very hot, careful বেটা, তা মুখে ঢুকে তুই হা হা করিস না। কেমন খাবে এটা চান করে? চলো বল বল
I think আমি আনসারটা জানি কি আছে এটাই, but doesn't really taste like it.
Ball.
Maggi masala.
ও মা, তুই তো জানিস, তাহলে আবার ডাজন্ট টেস্ট লাইক this কি? টেস্ট যদি বুঝতেই পারছিস তাহলে
একটাই তো মশলা আছে, ম্যাগি মশলা।
যা বাবা। কি খাচ্ছিস ওটা? চিকেন নাগেট? তাহলে এটা সরাই, তুই খেয়ে নে। আরও দুটো চিকেন নাগেট রেখেছি, তুই ভাতটা ফিনিশ করে নে, তোকে আবার দেবো দুটো চিকেন নাগেট, ঠিক আছে? খেয়ে না। রিনি, বইটা রেখে খাওয়া ফিনিশ কর। ডাল, জল, তুই থার্স্টি? যে বেড সাইড টেবিলে আছে নিয়ে যা।
জানেন তো, ফ্যামিলি টাইম বলেও যে কিছু হয় সেটা কিন্তু এই বয়সে এসে খুব ভালোভাবে রিয়েলাইজ করি। তাই শত কাজের মাঝেও বাচ্চাদের সঙ্গে এই খেলা, একসঙ্গে বই পড়া, বাইরে হাঁটা, এগুলোকে কিন্তু সবই খুব এনজয় করি আজকাল। আসলে আমরা সবাই যে যার পার্টের কাজটুকু করছি, আর হয়তো এই ছোট ছোট কাজগুলো মিলেই একটা গোটা ফ্যামিলি কিন্তু বেশ তত্তর করে এগিয়ে চলছে। শুধু আমাদের ফ্যামিলিই নয়, আশপাশের সবাইকেই দেখছি তারাও কিন্তু ঠিক একই রকমভাবে এখানে বাঁচছেন। আসলে হাতে করে কোনো কিছু গড়া, সে কোনো আর্ট ক্রাফটই হোক বা যে কোনো সম্পর্ক, কোনো ফ্যামিলি ভ্যালু, তার কিন্তু দেখবেন মজাটাই আলাদা। জানি অনেকটাই এফার্ট, অনেকটা সময় লাগে, কিন্তু এর এন্ড রেজাল্টটা কিন্তু সবসময় স্যাটিসফাইং হয়।
না, রোদটা একটু কমেছে, এবারে একটু বাচ্চাদেরকে নিয়ে বাইরে বেরোবো। বাবা বাইরে থাকলে হবে কি, বাবা কিন্তু প্রত্যেকটা সময় আমাদের ওপর নজর রাখছে, আর আমার উপর একটা স্ট্রিক্ট যেটা নির্দেশ ছিল বাচ্চারা যেন বিকেলে অবশ্যই বাইরে বেরোয়। তো যাই হোক, এখন বাইরে যে ট্র্যাশ ক্যানটা ছিল সকালবেলায় ট্র্যাশ নিয়ে গেছে, প্রত্যেক সপ্তাহের বুধ আর শনিবার দিন সকালে ট্র্যাশ নিয়ে যায়। তবে নিয়মটি হলো যে সেই দিনই বিকেল ছটার মধ্যে কিন্তু এই ট্র্যাশ ক্যানটাকে ভেতরে ঢুকিয়ে নিতে হবে, না হলেই কিন্তু একটা বেশ ভালো রকম ফাইন কিন্তু বসাবে। তাই এখন ট্র্যাশ ক্যানটাকে বাড়িতে ঢুকিয়ে নিলাম। অলরেডি ছটা বেজে গেছে যদিও, তবু একটু দেরিই হলো। যাই হোক, মনে হয় না এখনও পর্যন্ত ওই হওয়ার গাড়ি এসছে। দিনের শেষ প্রায় হতেই চললো, আর তার সঙ্গে কিন্তু এবার সময় আমার বিদায় নেওয়ার। আজকের মতন তাহলে ব্লগটাকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো ব্লগটা সেটা কিন্তু অবশ্যই তাহলে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অন্যদের সঙ্গে শেয়ার করবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ব্লগে। ভালো থাকবেন সকলে।